আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার আগের WhatsApp বা আপনাদের নতুন WhatsApp কীভাবে খুলতে হয় সেটাই দেখাবো। তার জন্য আপনাদের হোয়াটসঅ্যাপটিকে সবার প্রথমে আপনারা ওপেন করবেন। এবার আপনাদের আগের WhatsApp হতে পারে বা নতুন WhatsApp হতে পারে। এবার এরকম ইন্টারফেস দেখাবেন, নিচের দিকে অ্যারো অপশানে আপনাদের ক্লিক করতে হবে। ইংলিশ সিলেক্ট করার পর এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশানে আপনাদের এখান থেকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের যে আগের নাম্বারটি রয়েছে ওটা দিতে পারেন, বা নতুন যদি অ্যাকাউন্ট খুলতে চান সেই নাম্বারটি দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। এবার দুইভাবে কিন্তু একই সিস্টেমে কিন্তু করতে পারবেন। আপনাদের আগের হোয়াটসঅ্যাপও ফেরত পাবেন বা নতুন যদি খুলতে চান তাহলে এই উপায়েই কিন্তু আপনারা করতে পারবেন। এবার এটা করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে আপনি ইয়েস অপশানে ক্লিক করে দেবেন যদি সঠিক হয় নাম্বারটি। তারপর এখানে আপনার কন্টিনিউ ক্লিক করবেন যদি আপনার মোবাইলের নাম্বারটি সেম থাকে, যে নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপটি খুলছেন ওই নাম্বারটি যদি সেম মোবাইলে থাকে, ক্লিক করার পর অ্যালাউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অটোমেটিক কিন্তু আপনাদের এটা ভেরিফাই হয়ে যাবে, কোনো কিছু করার দরকার নেই যদি সেম মোবাইলের নাম্বারটি থাকে। এখানে দেখতে পারবেন রিকোয়েস্টিং হচ্ছে, এখানে কলের মাধ্যমে আপনাদের হতে পারে বা এটা আপনাদের এস এম এসের মাধ্যমেও কিন্তু হতে পারে। এবার এটা যখনই আপনাদের কমপ্লিট হয়ে যাবে তারপর আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন অটোমেটিকলি এখানে ভেরিফাই হচ্ছে। ভেরিফাইং যখনই কমপ্লিট হয়ে যাবে তারপর কী করতে হবে সেটাও দেখাচ্ছি। এটা কমপ্লিট। তারপর এখানে দেখবেন আরেকটি ইন্টারফেস কিন্তু আপনাদের শো করবে। এখানে আপনার কন্টিনিউ ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটাকে অ্যালাউ করবেন, এটাকেও আপনাদের অ্যালাউ করতে হবে। এবার এখানে আপনাদের কি বলবে, ব্যাকআপের অপশান দেবে। এবার এখানে ধরুন আপনাদের ব্যাকআপ রয়েছে, আপনাদের স্টোরের অপশান দেবে, রিস্টোরে ক্লিক করতে পারেন বা এখানে স্কিপ করতে পারেন। যারা নতুন অ্যাকাউন্ট করছেন তাদের এখানে স্কিপ করতে পারেন, আর যাদের আগের অ্যাকাউন্ট ছিল এখানে রিস্টোরের অপশান দিয়ে রিস্টোরে ক্লিক করে দেবেন। যেহেতু আমি এখানে কী করবো, নামটি দিয়ে দিচ্ছি। আর আপনার আগের যদি WhatsApp হয়ে থাকে, আপনাদের ব্যাকআপ যদি না সেট করা থাকে তাহলে আপনাদের ফটো অটোমেটিক সেট হয়ে যাবে। নামটি দিতে হবে, দেওয়ার পর নেক্সটে ক্লিক করতে হবে। যেহেতু আমি এখানে করে দিচ্ছি, আর নাম অটোমেটিক এমনিতে নিয়ে নেয় আপনাদের যদি আগের WhatsApp হয়ে থাকে। আর নতুন খুলতে হলে এবারে আপনাদের ফটো অ্যাড করতে হবে, নামও দিতে হবে। যেরকম আমি এখানে দিচ্ছি, তারপর নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এই নেক্সটে যখনই ক্লিক করবো তারপর এখান থেকে দেখতে পারবেন কানেক্টিং দেখাবে। দেখানোর পরে কিন্তু হোয়াটসঅ্যাপটা আবার কিন্তু ওপেন হয়ে যাবে, রি ওপেন কিন্তু আবার হয়ে যাবে বা খুলে যাবে। এখানে আপনারা স্কিপ করতে পারেন বা এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারেন। যেহেতু আমি এখানে স্কিপ করব, তারপর এখানে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। এটা যখনই কমপ্লিট হবে তখনই আপনাদের সেই হোয়াটসঅ্যাপটি কিন্তু আবার ফেরত চলে আসবে বা আপনাদের নতুন একটি WhatsApp অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। ঠিক এই উপায়েই কিন্তু করতে পারবেন। একটি মাত্র উপায় রয়েছে, এটা দিয়ে আপনারা নতুন আইডি খুলতে পারবেন, এটা দিয়ে আপনার পুরোনো অ্যাকাউন্ট কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। একই প্রসেস, কোনো চেঞ্জ নেই আপনাদের, শুধুমাত্র ওখানে আপনাদের রিস্টোরের অপশান দেয় যদি পুরোনো অ্যাকাউন্ট খুলতে চান। আর আপনাদের যদি নতুন অ্যাকাউন্ট খোলেন ঠিক আপনাদের এই প্রসেসে কিন্তু আপনার অ্যাকাউন্টটিকে আবার তৈরি করতে পারবেন। যেহেতু আমি এখানে তৈরি করে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এবার নতুন অ্যাকাউন্ট খুললে পরে কী হয়, এখানে আপনাদের দেখবেন একটি ইন্টারফেস এরকম ধরনের কিন্তু দেয়, আপনাদের এরকমভাবে কিন্তু নাম্বার শো করে না। আর পুরনো হলে পরে নাম্বারগুলো কিন্তু দেখায়, যেসব অ্যাকাউন্ট খোলা আছে আপনাদের হোয়াটসঅ্যাপের মধ্যে সেগুলো কিন্তু শো করে। আর না হলে পরে এরকমভাবে কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু খুলে নিতে পারবেন। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে আপনারা একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি যে কীভাবে WhatsApp অ্যাকাউন্ট খুলতে হয়।